নমস্কার বন্ধুরা, আমি Sagarika Bhadra, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, ভালো থেকো, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। এই যে আম, আমগুলো বেশ কয়েকদিন মানে বাড়িতে কেনা ছিল, ওই জন্য একটু পেকে গেছে। আর আমগুলো বেশ মিষ্টি। আমের সঙ্গে কয়েকটা শশাও কাটা আছে। এই আম দিয়ে শোল মাছ দিয়ে টক করবো। এখন শোল মাছগুলো কেটে নেব। স্কিপ না করে বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি শোল মাছটা এখন কেটে নেব, দেখাতে পারবো না, কেটে নিয়ে আবার ফিরে আসছি। মানে কাটাটা দেখাতে পারবো না, যেহেতু ক্যামেরা মানে ধরার কেউ নেই, তাই। মাছগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নুন হলুদটা মিশিয়ে নেব। কড়াই তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। যেহেতু টাটকা জ্যান্ত মাছ তো সহজে ভাঙবে না, সবগুলো মাছ একসাথে দিয়ে দিয়েছি। মাছ ভাজা তেল আছে, ওই তেলেই আমি টকটা বসাবো। তাই পাঁচ ফোড়ন দেবো না, একটু গোটা জিরে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। পাঁচ ফোড়নের পরিবর্তে বারো রকম মানে মশলা দিয়ে একটা ভাজা মশলা গুঁড়ো করা আছে, ওই মশলাটাই দেবো, তাহলে চাটনিটা খুব টেস্ট হবে। টকই বলা যায়, মাছের টক। কেটে রাখা আম আর শসাগুলো দিয়ে দেবো। অনেকক্ষণ কেটে রাখার জন্য খোসাগুলো একটু কালো হয়ে গেছে। আমটা খুব ভালো মিষ্টি। নুন আর হলুদ একসাথে দিয়ে দেবো। আমটা একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। এখন একটু জল দিয়ে দেবো, আর একটু জল দেবো, আর একটু ঢেকে দেবো। টকটা ফুটছে, চারটে বাতাসা দিয়ে দেবো। তোমরা মনে করলে চিনি বা গুড় দিতে পারো। আবার ঢেকে দেবো। খুলে দেখবো কেমন হয়েছে।
আম খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এমনিতে পাকা ছিল, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবারে মাছগুলো দিয়ে দেবো। শসাটা একটু বাকি আছে, মাছগুলো দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নেবো। এবারে ওই স্পেশাল ভাজা মশলাটা মশলাটা দেবো। স্পেশাল ভাজা ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। ভাজা মশলা দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। আর এদিকে শসাও সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমসলের টক নামিয়ে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর ফলো করে পাশে থেকো, আর অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আবার কোনো ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থেকো। টাটা।